গত ছয় মাস ধরে গেনিং ডায়েট করতে করতে প্রায় অনেক দিনই কিন্তু বডি বিল্ডিং এর জন্য পোজিং প্র্যাকটিস করা হয়নি। কারণটা তোমাদের বলি,
বডির দিকে চোখ নেই দাদার, কোথায় মারা কি সব উল্টো পাল্টা এই যে কমেন্ট মারা, নিচের আলুটা বেশি ঝুলে গেছে কি সব ভালো তো। Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো তোমাদেরই করা কিছু রিলসের মানে মাথা নষ্ট করা কমেন্ট নিয়ে। তো চলো কমেন্টস গুলো দেখা যাক।
গত ছয় মাস ধরে গেনিং ডায়েট করতে করতে প্রায় অনেক দিনই কিন্তু বডি বিল্ডিং এর জন্য পোজিং প্র্যাকটিস করা হয়নি। কারণটা তোমাদের বলি, এখন কিন্তু আমি অফ
দেখো বস, এই যে দাদাটাকে দেখলে না, এই দাদাটাকে আমার খুব ভালো লাগে। তার কারণটা হচ্ছে দাদা খুব হেলথ কনসাস, মানে দাদার কি সুন্দর বডি ফডি আছে, মানে দাদাকে দেখে তোমাদের ইন্সপায়ার হওয়া উচিত, মানে তোমাদের না মানে আমারও ইন্সপায়ার হওয়া উচিত। যাই হোক দাদা আর কি, মানে দাদাকে আমার খুবই ভালো লাগে, কিন্তু কিন্তু জিমের ড্রেস ভাই এটাই হয় যতদূর আমি জানি, কিন্তু তোমাদের তো দাদার বডির দিকে চোখ নেই, দাদার কোথায় মারা কি সব উল্টো পাল্টা এই যে কমেন্ট মারা, নিচের আলুটা বেশি ঝুলে গেছে দেখেছো। বললাম না তোমাদের দাদাকে দেখে ইন্সপায়ার হওয়া উচিত, দাদার প্যাক কটা আছে সেসব গোনা উচিত, কোথায় মারা কোথায় নিচের আলুটা বেশি ঝুলে গেছে কি উপরের আলুটা বেশি উঠে গেছে, সেই সব তোমাদের কমেন্টস। মানে আর একজন তো মারা মানে মানে চরম লেভেলের কমেন্টস করেছে ভাই। অফ সিজনে এইরকম অবস্থা, তাহলে এরপর কি কি যে হবে,
বুঝো না এই ব্যাপারটা?
মানে তুমি কোন দিক দিয়ে বলতে চাইলে আমি সত্যি কথা সেটা বুঝতে পারলাম না। মানে দাদার তুমি যদি প্রতিটা ভিডিও দেখে থাকো তাহলে মানে দাদার অফ সিজনে এই অবস্থা হয়ে গেছে, তাহলে মানে সময়ের সঙ্গে যে কি হবে কি আবার হবে, তুমি গিয়ে খুলে দাঁড়িয়ে পড়বে, দাদা তোমায় ঠাপিয়ে শিখিয়ে দেবে। এই না মানে দাদা তোমায় আর কি ভালো করে ট্রেন করে আর কি মানে ভালো করে জিম করে তোমাকে আর কি তোমারও বডি ফডি করে দেবে।
हरामी हो बेटा।
দেখো ভাই মানে দিদিকে সত্যি কথা খুব সুন্দর লাগছে, মানে সত্যি কথা বলতে যারা এরকম এইসব মেকআপ টেকআপ করে আর কি যাই হোক মানে আর কি রিলস টিলস বানায় না, তাদের দেখলে আয় হায় সত্যি কথা মানে মানে ক্রাশ খেয়ে যাই আর কি, কি বলে মানে পুরো ক্রাশ খেয়ে যাই। কিন্তু তোমরা তো সেই সব খাবে না, তোমরা এই যে বড়া কোথায় উল্টো পাল্টা এইসব কমেন্ট করছো। এই চাঁদ দুটো একটু বেশি সুন্দর বাড়া, তোকে চাঁদ দেখতে বলেছি, তোকে তো দিদির মুখটা কি সুন্দর চাঁদের মতো, সেটাই আর কি রিলসে বোঝাতে চাইছে, মানে দিদি মানে কি সুন্দর মুখ সেটা দেখো, বোকা চোদা মানে চাঁদ দেখছি চুদির ভাই, আবার দুটো খুঁজে পেয়েছে, কোথায় দুটো চাঁদ দেখতে পেলি বলতো? মানে ওই দুটো তো চাঁদের পাহাড়।
ইরি বাড়া রে ভাই, এই বিষয়ে সত্যি কথা বলতে আমি খুব ভয় পাই। তার কারণ হচ্ছে ভাই জীবনে মারা ছুঁচ খেতে গেলে না সত্যি খুব ভয় পাই, মানে ছোটবেলা থেকে, যার জন্য কোনোদিনও হাতে পায়ে কেটে গেলে মারা টিটেনাস নিতে যেতাম না ভাই, এমন অবস্থা ছিল আমার। তাও বাড়ির লোকেরা মারা জোর করে আমাকে গিয়ে আর কি ওই গাঁড়ে প্যাক করে পুড়িয়ে দিত মারা, ওই মানে আর কি নিতে যেতে হতো। কোথায় দিদির জন্য এখানে সমবেদনা জানাবে, তার জন্য সেই সব নাই যে তোমরা উল্টো পাল্টা কমেন্ট কানা করেছো। এই ছোট শুয়ে উস্কোচ্ছ প্রিয়, আর যখন মোটা সুই নাও তার বেলায়। ওরে বোকা চোদা, ওটা সুই নিচ্ছে, ছোট হোক বড় হোক গাঁড়ে একবার গুঁজে দিলে মারা তুইও উস করে উঠবি। এবার সরু কি মোটা কি বড় কি ছোট মানে সেইটার কি করে বলবো বল? আমি যতদূর জানি সুই কিন্তু সরুই হয়, আবার রাত্রিবেলা হলে মোটাও হয়ে যায়।
বুঝো না এই ব্যাপারটা?
তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো এক্ষুনি পেজটা গিয়ে ফলো করে নাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর তোমরা বস যারা ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসছি তাতে কোনো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।